একটা ছোট্ট নরম পেঁচানো বিড়াল ছিল, নাম তার টুকটুক। টুকটুক থাকত একটি গ্রামে বুড়ি মালকিনের সঙ্গে। প্রতিদিন সে ঘুমাত রোদে পিঠ দিয়ে, আর কখনো কখনো মাছের ঘ্রাণ পেলেই রান্নাঘরে ঢুকে পড়ত। একদিন সকালে টুকটুক ঠিক করল সে একা এক অভিযান করবে, গ্রামের বাইরে নদীর পাড় পর্যন্ত যাবে। পথে সে দেখল লাল এক প্রজাপতি হেঁটে গেল একদম তার পিছনে। তারপর সে একটা ছোট কাঁকড়ার সঙ্গে দেখা করল, যে বলল, হিস হিস, এত দূর এসেছ? টুকটুক বলল, আমি সাহসী বিড়াল, আমি সব দেখতে চাই। অবশেষে নদীর পাড়ে এসে সে বসে পড়ল। নরম বাতাসে তার গায়ের লোম উড়ে যাচ্ছিল। টুকটুক ভাবল, জগৎটা কত বড়। কিন্তু তারপরই তার পেট চেঁচিয়ে উঠল, আর হ্যাঁ, তার মাছের জন্য বাড়ি ফিরতে হবে। তাড়াতাড়ি পায়ে হেঁটে সে ফিরে এলো বুড়ির কোলে। বুড়ি তাকে বলল, তুমি তো মনে হয় অনেক ঘুরে এসেছ। টুকটুক শুধু মিয়াও বলে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল।